নমস্কার, নির্ভীক সংবাদ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এবারের 21শে জুলাইয়ের সমাবেশ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনে বিপুল সাফল্যের পর বিধানসভার 4 কেন্দ্রের উপনির্বাচনেও বড় জয় পেয়েছে তৃণমূল। বাগদা, রানাঘাট ও রায়গঞ্জের জয়ে আপ্লুত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের কাছে সবচেয়ে তাৎপর্যপূর্ণ হল তারা 4টি কেন্দ্রে বিজেপিকে হারাতে পেরেছে। তা সত্ত্বেও রাজ্যের বিভিন্ন এলাকায় দলীয় সংগঠনে দুর্বলতা দেখছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই 21শে জুলাইয়ের সমাবেশের পর বেশ কয়েকটি জেলায় তিনি নেতৃত্বের রদবদল করার সিদ্ধান্ত নিয়েছেন বলে সূত্রের খবর। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে বড়সড় রদবদলের সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই জমি মাফিয়াদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। এরই মধ্যে জমি মাফিয়াদের সঙ্গে প্রত্যক্ষ যোগ থাকা সহ বিভিন্ন দুর্নীতিতে জড়িত রয়েছে এমন অনেক নেতাকে চিহ্নিত করা হয়েছে। শহীদ সমাবেশের পরেই মুখ্যমন্ত্রী এইসব নেতাদের দল থেকে সরিয়ে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন। উত্তরবঙ্গে দুই শীর্ষ নেতা জমি মাফিয়া চক্রযোগে গ্রেপ্তার হওয়ায় সেখানকার নেতা গৌতম দেবের উপর দলনেত্রী ক্ষুব্ধ। এইসব নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে দল। 2026 সালে বিধানসভা নির্বাচন, তার আগে সংগঠনের ঘাটতি পূরণ করার ক্ষেত্রে জোর দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাদের অনৈতিক কাজ ও গোষ্ঠীবাজি বন্ধ করতে 21শে জুলাইয়ের সমাবেশ থেকে বিশেষ বার্তা দিতে চলেছেন দলনেত্রী। এদিনের সমাবেশ থেকেই শুরু করতে চান আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতি। তাই সমাবেশ থেকেই ঘোষণা করবেন আগামী দিনের কর্মসূচি। দুর্নীতির সঙ্গে যুক্তদের এদিনের সমাবেশ থেকে বহিষ্কারও করতে পারেন বলে খবর। ছাড় পাবে না অনৈতিক কাজে সমর্থনকারী নেতারাও। জানা যাচ্ছে, 21-এর সমাবেশের পরেই দলীয় সাংগঠনিক পদে রদবদলের সিদ্ধান্ত জানিয়ে দেবেন তৃণমূল সুপ্রিমো। বিশেষ করে উত্তরবঙ্গে বড়সড় রদবদলের সম্ভাবনা প্রবল। নমস্কার।